ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি এই যে আটঘর কুরিয়ানার যে ভাসমান বাজার যেটাকে বলা হয়, ওইখানে আমাদেরকে মূলত আমাদের মূল হোস্ট হলো এই যে চরফ্যাশনের উপজেলা কৃষি কর্মকর্তা জনাব নাজমুল, আমাদের বন্ধু। আমাদের সাথে আরও আছেন এলজিইডির উপজেলা ইঞ্জিনিয়ার, উপজেলা প্রকৌশলী জনাব বাকেরগঞ্জের হাসনাইন ভাই। আমরা এখানে আসছি সকাল থেকে, আমরা এখানে আসছি মূলত আসছি অন্য একটা অফিসিয়াল কাজে নাজমুলের। এখন আমরা এই ভাসমান বাজার আজকে পুরোপুরি নেই, কিন্তু যতটুকু আছে খুব অল্প কিছু নৌকোয় দেখা যাচ্ছে যে কলা, কাঁঠাল, লেবু আরও অন্যান্য সিজনাল যে ফলগুলো আছে সেগুলো নিয়ে আসছে। এখন আমরা যে আমাদের যে বন্ধু, যে মেইন হোস্ট আমাদেরকে যে নিয়ে এসছেন তার পকেটের পয়সা খরচ করে নাজমুল থেকে, এখানে তার অনুভূতি বা তার বিষয়, এই বিষয়ে একটু আলাপ আলোচনা শুনবো। হ্যালো নাজমুল, প্লিজ বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসছি এই আমাদের দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী হাট, যেটাকে বলে অনেকটা থাইল্যান্ড বা ভিয়েতনামের মতো ভাসমান বাজার। তো এই বাজারে আসছি আমরা। এখানে যেটা জানতে পারছি, প্রতি সপ্তাহে শুক্র এবং সোমবার এই বাজারটি বসে এবং এখানে এই চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য খাল। এই খালে করে তারা এই যে নৌকায় করে খালের ভিতর দিয়ে তারা এখানে এই যে বিভিন্ন ধরনের কৃষি পণ্য, বিশেষ করে বিভিন্ন ধরনের ফল, পেয়ারা, কাঁঠাল সহ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকসবজি এখানে নৌকায় করে নিয়ে আসে এবং এখানেই তারা বিক্রি হয়। এটা একটা অভূতপূর্ব একটা দৃশ্য। এখানকার যারা ব্যাপারী আছে বা এখানকার কৃষক আছে, আমরা তাদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য নৌকায় করে এই এলাকার কৃষকরা বিভিন্ন ধরনের কৃষি পণ্য নিয়ে আসতেছে। যে এই খালে করে তারা আসতেছে। এখানে এই সময়ে বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে কাঁঠাল, তারপরে এই যে লেবু আছে, বিভিন্ন ধরনের কাগজি লেবু, তারপরে কলা সহ নারিকেল, ডাব, বিভিন্ন ধরনের কৃষি পণ্য নিয়ে তারা আসতেছে। ভাই, আপনার কি নাম?
আমি খোকন সমদ্দার।
আচ্ছা, আপনাদের এই বাজারটার নাম কি এখানে?
এটা জিন্দেগাঠি বাজার, আটঘর মাঝে জিন্দেগাঠি ভাসমান বাজার।
জিন্দাগাটি বাজার, আটঘর কুরিয়ানা ভাসমান বাজার, তাই না?
হ্যাঁ,
তো এটা এই বাজারটা কত বছর আগে থেকে শুরু হয়েছে?
এই বাজারটা বহু বছর, বহু প্রায় একশো বছর আগে বেশি হবে।
একশো বছরের বেশি। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে এই মানে এরা কি নৌকায় করেই মাল নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, সবাই নৌকা করিয়ে নিয়ে আসে, কেউ গাড়িতে নিয়ে যায় কেনাকাটা করে, আবার ট্রলারে ট্রলারে নিয়ে যায়।
এটা কি কি পণ্য নিয়ে আসে এখানে?
এখানে বিভিন্ন মানে বিভিন্ন সবজি, ফলমূল, এই আম, কাঁঠাল, এই সবজির ভিতর আছে বিভিন্ন রকমের সবজি, ধরেন রেহা, ঝিঙ্গা, করলা, লাউ, তারপর কচু, কচুর বই, কলা, কাকর, বিভিন্ন মানে যার যা হয় সবই নিয়ে আসে।
কি কি সবজি আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারা বছর ব্যাপী বাজার চলে, তাই তো?
হয় হয়, সপ্তাহে চার দিন, চার দিন, চার দিন, রবি সোম আর বৃহস্পতি শুক্র, চার দিন।
আচ্ছা, তো সপ্তাহে চার দিন, চার দিন কি কি বারে? চার দিন। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতেছি যে অনেকে লেবু নিয়ে আসতেছে, তাই না?
হ্যাঁ, লেবু নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, যে সময় যে যে ফসল ওই যে ওই তখনই সে নিয়ে আসে।
তারপরে কাঁচকলা, মানে এক কথা সারা বছর। ওই সময় চলে আসে আর কি। তো এই যে এই বাজারটা হওয়ার কারণে মানুষের সুবিধা কি কি হয়েছে? বাজার বলতে তো আমরা বুঝি একটু অন্য জায়গায়, ঠিক আছে, কিন্তু আপনাদের এখানে দেখতেছি পানির ভিতরে, খালের ভিতরে বাজার, আবার নৌকায় করে বাজার, মানে এই বিষয়টার সুবিধা কি, কেন এই বাজার?
জায়গায় আমার হ্যাঁ আমাদের এখানে জল বেশি তো, জল হ্যাঁ, আমাদের কান্দিকাছা সব সব জায়গায় জল, গাড়ি চলে না, ভ্যান চলে না, সেজন্য আমরা এই নৌকায় যাইয়া মাল নিয়ে আসে, নৌকাতেই বিক্রি হয়।
আচ্ছা, মানে এটা সুবিধা কি, মানে ট্রান্সপোর্ট করার, মানে পরিবহনের সুবিধা আর কি, তাই না?
হ্যাঁ, ট্রান্সপোর্ট করে, হ্যাঁ, পরিবহনের সুবিধা হয়।
মানে এখানে অসংখ্য, মানে সবচেয়ে বড় কথা হলো এখানে অসংখ্য খাল আছে, তাই না?
তারাও ট্রলার আসে। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য খাল, হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে এইটা একটা বড় খাল, এরপরে এইদিকে যে আবার এই যে খাল আছে, এই যে একজন দেখা যাচ্ছে এই যে কচু নিয়ে আসতেছে, তাই না?
ছোট খাল,
মূলত আপনাদের পরিবহন সুবিধার জন্যই হলো এই ভাসমান বাজার, তাই না?
এই ভাসমান বাজার, হ্যাঁ, আমাদের এই সুবিধার জন্য
আচ্ছা, মানে সপ্তাহে চার দিন বসে।
সপ্তাহে চার দিন এখানে হাট বসে।
এখানে কোনো সিন্ডিকেট আছে নাকি যে বাজার মানে মাল বিক্রি করতে কোনো কৃষকের কোনো সমস্যা হয় কিনা?
না, কোনো কোনো সিন্ডিকেট নাই, না, সেদিক।
আহ, আমরা এতদিন টিভিতে দেখছি যে পিরোজপুরের স্বরূপকাঠিতে এই আটঘরিয়া, তারপরে ভীমরুলের নামও শুনছি। তো প্র্যাকটিক্যালি আজকে চোখে দেখলাম এবং প্রকৃতি যে এত সুন্দর এবং খুব কাছেই যে এত সুন্দর বৈচিত্র্যময় একটা এলাকা আছে, এটা এখানে আসার পরে বুঝতে পারলাম। এবং আহ, নদীটা খুবই চঞ্চল, আমার কাছে নদী এবং এত খালের নগরী এবং এখানকার মানুষের বাজার ব্যবস্থাপনা নৌকা ভিত্তিক, এটা এখানে প্র্যাকটিক্যালি না দেখলে আসলে এত সুন্দর হতে পারে। এবং এই যে বৈচিত্র্য একটা বাস আমার খুব কাছেই ছিল, এটা আমারও দেখার মানে সুযোগ হয় নাই, বাট এবার এসে নিজের চোখে দেখে গেলাম এবং আস- অনেক সুন্দর, মানে যেটা আসলে বর্ণনাহীন। এবং এখানকার ন্যাচারাল এনভায়রনমেন্ট এবং র যে ফুডগুলো, আমরা কিছুক্ষণ আগে সাগর কলাও খাইছি, বাট বাজারে যেটা খাই এবং এখান থেকে যেটা খেলাম অনেক পার্থক্য।
আচ্ছা, আপনি তো একজন ইঞ্জিনিয়ার মানুষ, এই বাজার ব্যবস্থার উন্নয়নে কি কি করা যায় বলে আপনি মনে করেন?
যেহেতু ন্যাচারালি এখানকার রোড সিস্টেমটা আসলে ওভাবে ডেভেলপ হয়ে ওঠে নাই মানুষ।
হুম,
ও আচ্ছা, আহ, এখানকার লো- লোকজনের সাথে যেটা কথা বলে শুনলাম, ওনাদের এই বাজার ব্যবস্থাপনায় ওনারা অভ্যস্ত। ওখানকার বাজার ফ্যাসিলিটিসের মধ্যে ওয়াশরুম, রেস্ট রুম হতে পারে, বা হ্যাঁ নিরাপত্তার, এবং আহ, মানুষজন যারা এখানে আসে তাদের জন্য কিছু রেস্ট রুমের ব্যবস্থা, ফুড কোর্ট হতে পারে।
যেমন নিরাপত্তার
নিরাপত্তার ব্যবস্থাটা ইম্পর্টেন্ট, অনেকে রাতে আসতে পারে, আবার অনেকে বাজারে
অনেক পর্যটক আসে, তাদের জন্য তো একটু রেস্ট হাউসের ব্যবস্থা করা মনে হয় যায়, তাই না?
রেস্ট হাউসের মতো করতে পারলে, এবং বাজার যেগুলো আহ, মানে যে যেগুলো অ্যাক্টিভ বাজার তার আশেপাশে হলে ভালো হয়।
বিভিন্ন ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে আসে।
এটা স্থানীয় যারা প্রশাসন আছে এরা এটা যদি আরো প্রপারলি দেখভাল করে তাহলে হয়তো বা এটা আরো ভালো একটা আউটপুট দিবে বলে আশা করতেছি।
ধন্যবাদ।